একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি সবাই সবজি হিসাবে বেগুন কিন্তু খেয়ে থাকি, অনেকের প্রিয় খাবার বেগুন। এখন বেগুন প্রতিটি রান্নার কাজেই কিন্তু মোটামুটি ব্যবহার হয়ে থাকে। তো বেগুনের সাধারণত দুই প্রকার সাইজ রয়েছে, একটি লম্বাটে এবং একটি গোল। তো আমি আজকে তিন প্রকার আপনার জাত নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পার্পল কিং, গ্রিন বল এবং বিটি বেগুন। তো আমি যদি প্রথমে পার্পল কিং বেগুনের কথা বলি, পার্পল কিং বেগুন একটি উচ্চ ফলনশীল বেগুন, যেটি লাল তীর সিড যে রয়েছে সেই লাল তীরের আপনার হাইব্রিড একটি জাত পার্পল কিং, এবং এটি লম্বাটে হয়ে থাকে এবং উচ্চ ফলনশীল একটি জাত। এর আগে আমরা এর মাঠ পর্যায়ে ভিডিওতে আমরা বলেছি এবং এর চাষাবাদ সম্পর্কে আমরা আলোচনা করেছি। আপনারা যদি উচ্চ ফলনশীলভাবে আপনারা বেগুন লাগাতে চান তো সেক্ষেত্রে পার্পল কিং কিন্তু আপনারা লাগাতে পারেন। লাল তীর সিড কোম্পানির একটি অনেক সুন্দর একটি বেগুনের জাত, যেটি হচ্ছে জার্মিনেশন অনেক ভালো এবং আপনার ফলনের দিক দিয়েও অনেক ভালো এবং রোগবালাই প্রতিরোধ মোটামুটি রোগবালাই কম হয়ে থাকে। যদি ভালোভাবে চাষাবাদ করতে পারেন তাহলে অধিক পরিমাণে আপনারা ফলন পাবেন। তো সেরকমই একটি জাত রয়েছে পার্পল কিং হাইব্রিড লাল তীর কোম্পানির। চাইলে আপনারা এটি চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর যদি আমি আসি যে গ্রিন বল, মালিক সিড কোম্পানির যে গ্রিন বল যেটি আছে F1, তো এটি হচ্ছে গোল আকৃতির বেগুন। আপনারা চাইলে এটিরও চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেটিতে আপনারা বিভিন্ন রকম ফাস্টফুডের কিংবা রাস্তার পাশে যে চপগুলো খেয়ে থাকেন সেই চপের ক্ষেত্রে যে বেগুনগুলো আপনার স্বাভাবিক অবস্থায় ব্যবহার হয়ে থাকে গোল আকৃতির, এবং এটি কিন্তু বাড়িতে ভাজা হিসাবেও কিন্তু অনেক সুন্দর আপনার স্বাদ হয়ে থাকে সেই গ্রিন বল, যেটি ব্যাপক চাহিদা রয়েছে। তাকে দেখা যাচ্ছে যে 4 থেকে 5টাতে 1 কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে ওজনের দিক দিয়েও এটি ভালো হয়ে থাকে এবং উচ্চ ফলনশীল এটিও জাত। তো আপনারা চাইলে এটিও রোপণ করতে পারেন যারা কৃষক ভাইয়েরা রয়েছেন। এবং এখানে আরেকটি রয়েছে এই বেগুনটি, এটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি বেগুন, বাড়ি বিটি বেগুন 2, ফল ও ডগা ছিদ্র পোকা প্রতিরোধী বেগুন। আমাদের বেগুনের একটি কমন রোগ রয়েছে, সেটি হচ্ছে বেগুনের ফল এবং ডগা ছিদ্র করে। সেই ডগা এবং ফল ছিদ্র প্রতিরোধকারী যদি একটি বেগুন, সেটি হচ্ছে আপনার বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তরফ থেকে এই বেগুনটি তারা বাজারজাত করেছিলেন, বাড়ি বিটি বেগুন 2। আপনারা চাইলে এই বেগুনটিও রোপণ করতে পারেন, এটিও মোটামুটি উচ্চ ফলনশীল একটি জাত। এগুলোর প্রতি একটা চারাই আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাস যোগে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এবং চারা রোপণের কিছু নিয়ম আমরা আগেই আলোচনা করেছি যে চারাগুলো যখন আপনারা পাবেন সঙ্গে সঙ্গে রোপণ না করে ওগুলোকে রেস্ট দিয়ে আপনারা বিকালবেলার হালকা যে তাপমাত্রা যখন থাকে তখন আপনারা চারাগুলো রোপণ করতে পারবেন এবং এগুলো সারা বছরে মোটামুটি রোপণ করতে পারবেন। চাইলে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। এবং বেগুন চাষ করতে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনারা সব ধরনের পরামর্শ পেতে পারেন। এবং আমাদের চ্যানেলে রোগবালাই সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও আলোচনা করে থাকি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি তিন প্রকার বেগুন নিয়ে কথা বললাম। একটি হচ্ছে বাড়ি বিটি বেগুন 2, যেটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তৈরি থেকে তারা উদ্ভাবন করেছে, এবং পার্পল কিং যে বেগুন আছে হাইব্রিড বেগুন, সেটি হচ্ছে লাল তীর সিড কোম্পানির, এবং হচ্ছে মালিক সিড কোম্পানি হচ্ছে গ্রিন বল, যেটি গোল আকৃতির। আপনারা এই তিনটির যে কোনো চারাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি আরও অন্যান্য জাত রয়েছে, সেগুলো যদি আপনারা চারা প্রয়োজন মনে হয় আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি আপনারা কমেন্টস করে জানাবেন, এবং এ ধরনের ভিডিও আপনার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।